ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যত গুরুত্বপূর্ণ তথ্য। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা কোথায় হবে? কেবল ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগে কারা আবেদন করতে পারবেন? যোগ্যতা সম্পন্ন নারী পুরুষ উভয়ই। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগে পোস্টিং কোথায়? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগের পোস্টিং বা পদায়ন প্রার্থীর নিজের জেলাতেই হয়ে থাকে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা কি এমসিকিউ নাকি লিখিত? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষাগুলো লিখিত, মৌখিক বা ভাইবা এবং ব্যবহারিক এই তিনটি ধাপে হয়ে থাকে। এর মধ্যে শুধুমাত্র টেকনিক্যাল পদগুলোর জন্য ব্যবহারিক পরীক্ষা হয়। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগে একাধিক পদে আবেদন করা যাবে? জি, করা যাবে, কিন্তু একই গ্রেডের একাধিক পদের নিয়োগ পরীক্ষা একই দিনে একই সময় হওয়ার একটা ভালো রকম সম্ভাবনা রয়েছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সবগুলো পদের পরীক্ষা কি একসাথে হবে? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সবগুলো পদের পরীক্ষা একসাথে হওয়ার সম্ভাবনা না থাকলেও একই গ্রেডের বিভিন্ন পদের পরীক্ষা একই দিনে হওয়ার সম্ভাবনা রয়েছে। পেশকারের কাজ কি? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আদালতে বিচারকের কাছে যে কর্মচারী কাগজপত্র উপস্থাপন এবং রক্ষা করে তিনি মূলত পেশকার। সাধারণত নির্বাহী ম্যাজিস্ট্রেটের সহকারীকেই পেশকারের কাজ। ট্রাভার্স সার্ভেয়ারের কাজ কি? কোনো মৌজার নকশা সম্পূর্ণ নতুন করা এবং মৌজার কাঠামো স্থাপন করাই ট্রাভার্স সার্ভেয়ারের কাজ। Draughtsman cum cashier estimator cum sheet কিপারের কাজ কি? সার্ভেয়ার বা আমিন জমির পরিমাপ করার পর এই পরিমাপের উপর ভিত্তি করে নকশা প্রস্তুত করাই একজন draughtsman cum area estimator cum sheet কিপারের কাজ। রেকর্ড কিপারের কাজ কি? ভূমি অফিসে রেকর্ড রুমের বিভিন্ন গুরুত্বপূর্ণ দলিল আদি এবং কাগজপত্র সংরক্ষণ করাই রেকর্ড কিপারের কাজ। খারিজ সহকারীর কাজ কি? জমির খারিজ সংক্রান্ত আবেদনগুলো গ্রহণ করা, জমির খারিজের জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো যাচাই বাছাই করা এবং খারিজের সার্টিফিকেট প্রদান করাই খারিজ সহকারীর কাজ। নাজির কাম ক্যাশিয়ারের কাজ কি? ভূমি অফিসের হিসাব রক্ষকের কাজ করেন নাজির কাম ক্যাশিয়ার। ভূমির খাজনা ও বিভিন্ন লেনদেন সংক্রান্ত অর্থের হিসাব রাখাই নাজির কাম ক্যাশিয়ারের কাজ। জাজ মোহরারের কাজ কি? জাজ মোহরার শব্দের অর্থ লেখক, অর্থাৎ একজন জাজ মোহরারের প্রধান কাজ লেখালেখি করা। ভূমি সেটেলমেন্ট অফিসে বিভিন্ন জমি সংক্রান্ত মামলার ভুল ভ্রান্তি ছাড়া সকল তথ্য তৈরি করাই একজন জাজ মোহরারের কাজ। সার্ভেয়ারের কাজ কি? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একজন সার্ভেয়ার সাধারণত জমি সংক্রান্ত পরিমাপের কাজে ভূমি জরিপ করে থাকেন। প্রচলিত ভাষায় ভূমি সার্ভেয়ারকে আমিন বলে ডাকা হয়। কপিস্ট কাম বেঞ্চ সহকারীর কাজ কি? ভূমি অফিসের বিচারক এবং পেশকারের সহকারী হিসাবে কপিস্ট কাম বেঞ্চ সহকারী থাকেন, যিনি লেখালেখি কাজ করেন। চেইনম্যানের কাজ কি? ভূমি জরিপ চলাকালীন সময়ে যিনি সার্ভেয়ার বা আমিন থাকেন তার সহযোগী হিসাবে চেইনম্যান কাজ করে থাকে। সার্ভেয়ার বা আমিনকে ভূমি জরিপের কাজে সহযোগিতা করাই চেইনম্যানের কাজ। এই ছিল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের বিভিন্ন তথ্য। পরীক্ষার ডেট খুব তাড়াতাড়ি চলে আসবে, সো আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন স্পেশালি এই পরীক্ষার জন্য খুব ভালোভাবে, খুব পরিকল্পিতভাবে আপনাদের প্রিপারেশন চালিয়ে যান।